কালকে বাড়িতে আসার পরে গোছগাছ করার পরও এই জামাগুলো রয়ে গেছে, দেখো কি অবস্থা। এখন আমি এগুলো পরিষ্কার করব, সব গোছাবো। একটুখানি দুনো করো মা, একটুখানি দুনো করো, আমার একটুখানি কাজ হয়ে যাক। Good morning. মৌসুমি জানে না মৌসুমিদের বাড়ি যাচ্ছি, হঠাৎ করেই ঠিক হয়েছে। মেয়েটা দুদিন ধরে ভীষণ ঐশী ঐশী করছে, তো যেহেতু রবিবার দিনকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো আজকে হচ্ছে শুক্রবার, তো রাজীব বললো আমার তো কটা কাজ আছে, আমাকে বেরোতে হবে। তাই ভাবলাম রাজীবকে বললাম তুমি একটা কাজ করো, তাহলে আমাকে একটু মৌসুমিদের বাড়িতে দিয়ে আসো, ওদের বাড়িতে থাকি, বিকালবেলা রাজীব আবার গিয়ে আমাকে নিয়ে আসবে। তো ও জানে না, ও সকালে ফোন করেছিলাম, কথা হয়েছে, বললো রান্না বান্না হয়ে গেছে, তখনও বলিনি কিছু যে যাচ্ছি, শুধু এইটুকুই বলছে আসিস না মেয়েটাকে নিয়ে। ও বারবার বলছে আসিস না, মেয়েটা বারবার বলছে ঐশীর কথা, একবার আসিস যাওয়ার আগে। আমি দেখি চেষ্টা করব, বলিনি কিছু, দেখা যাক, চলো যাই।
হ্যালো, খোলা ছোট্ট মা,
আমি জানতাম, আমি ঠিক বুঝে গেছিলাম, আমি ঠিক জানতাম, আমি ঠিক জানতাম, ডাইরেক্ট জানতাম।
সারপ্রাইজ সারপ্রাইজ।
আমি জেনেছি, গাড়ির রংটা দেখেই আমি বুঝে গেছি, বুঝে গেছি, আমি জানতাম তো।
হ্যাঁ, বটি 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 বটি। সারপ্রাইজ। ও বলছে মেশোর গাড়ির আওয়াজ।
বসে আছে এসে, ও শান্তি, ও ঐশী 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 ঐশী।
দুপুরবেলা রাজীব আর আসেনি, তো ও বললাম কটা কাজ নিয়ে বেরিয়েছে, তা কাজের মধ্যে একটা কাজ হচ্ছে ওর গাড়িটা পরিষ্কার করা, এটা হচ্ছে ওর সব থেকে মেন কাজ। তো আজকে ও পুরো ভেতর টেতর পুরো সব পরিষ্কার করাবে, তো তার জন্য দুপুরবেলা খেতে আসার কথা ছিল, আসেনি, তাই ভিডিও কল করছে, বারবার ফোন করছি খেয়েছো কিছু, খেয়েছো কিছু, তাই ভিডিও কল করেছে, বলছে দেখো আমি কোথায় আছি। আর এখন একটু টাইম লাগবে বললো গাড়িটা হতে, প্রায় 2-3 ঘন্টা লাগবে। আর এই যে দেখাচ্ছে গাড়ির সব কভারগুলো, হাতের যা ছিল মানে দরজার সব কভারগুলো খুলে ফেলেছে, সেগুলোই দেখাচ্ছে। আর গাড়ির ভেতরে খুব সুন্দর লাইটিংও করছে তাই, আর একটা ক্যামেরাও লাগাবে গাড়িতে, এদিক ওদিক অনেকে মেরে দেয় তো, তো প্রুফ চায় কে দোষ করেছে না করেছে, তো তার জন্য রাজীব একটা ক্যামেরা কিনেছে, তো সেটাই আর কি ভিডিও কল করে আমাকে দেখাচ্ছে ও। এই দেখো রাজীবের সাথে তো কথা বললাম, তারপরে থেকেই মেয়ে তার আগে থেকেই ঘ্যান ঘ্যান করছে, এখন দেখছি জ্বর এসেছে, 101-এর ওপর জ্বর মেপে দেখলাম। ওষুধ তো নিয়ে আসিনি কিছু, চলে যাব বলে একবেলা মতো এসেছি, তো কি করব, রাজীব নেই, দাদাভাই নেই, কেউ নেই, তো তার জন্য আবার হচ্ছে মৌসুমীর শ্বশুরমশাই ছিলেন, ওনাকে দিয়ে ওষুধ নিয়ে আসলাম। আর এখন এই দেখো এটা খাওয়াচ্ছি। এমনিতে তো মেয়ে ওষুধ খেতে চায় না, জানো তোমরা, ওষুধ খাওয়া নিয়ে ওর খুব ঝামেলা। তো জানি না, এক্ষুনি মাপলাম জ্বরটা, দেখলাম 101-এর ওপরে উঠে যাচ্ছে জ্বরটা। তো রাজীব কখন আসবে, কখন ও ওষুধ নিয়ে আসবে, তার জন্য মৌসুমী বলল দাঁড়া আমি আমার শ্বশুরমশাইকে বলি, ও সামনেই ও দোকান ওষুধের, তা যাই হোক উনি এনে দিলেন, তার জন্য আমার খুব উপকার হলো, না হলে যে মেয়েটাকে কি খাওয়াতাম। আর জ্বর যেন তো বেশি বাড়াবাড়ি হয়ে গেলে খুবই ভয় লাগে। তার মধ্যে রাজীব নেই, আর রাজীব একটা এমন কাজে আটকে গেছে, ওকে আবার গাড়িটা ওখানে দিয়ে আবার একটু অফিসেও যেতে হবে, ফোন করেছিল অফিসে গিয়ে কটা ডকুমেন্টস জমা দিতে হবে। জানো তোমরা যে আমরা বেরিয়ে যাব রবিবার দিনকে, কিন্তু তার মধ্যেও শুনছি খুব ঝড় আসবে, বৃষ্টি আসবে, জানি না কিভাবে কি করব, আর ভালো লাগছে না, কবে যে যাব।
ওইটা রে, ওইটা দে দেখছা।
ওই যে পুতুলটা চাইছে। ভালো? কি খাচ্ছ?
লিচু, লিচু।
লিচু? জ্বরটা নেই, একটু কমেছে, একটু কমেছে।
চুলগুলো কাটাও, চুল থেকে ঘামে ঘামে ওর জ্বর আসছে।
লিচু কিনবো কিনবো করে কিনছি না, জোর টক হবে কি না হবে কিনছি না, দেখে ঠিক কেমন লাগছে সবুজ সবুজ, হ্যাঁ তো কেনা হচ্ছে না। তা মৌসুমি বললো ও নিয়ে এসেছে, ফ্রিজে ছিল, তো বললো যে দেখ পুটু খেয়ে ভালোই লাগবে খেতে। তা দেখলাম মোটামুটি খুব যে মিষ্টি তাও না, আবার খুব যে টক তাও না, ঠিকই আছে। তো মেয়ে দেখছি জ্বরটা কমেছে বলে একটু খাচ্ছে। তা মৌসুমি বললো দাঁড়া ওকে দিই, ওকে ছুলে ছুলে মৌসুমি দিচ্ছে আর ও দেখছি বেশ সুন্দর খাচ্ছে। তা বললাম ঠিক আছে, লিচু তো আর এবছর দেওয়া হলো না ওকে, তাহলে দেখি নিয়ে যা, বাড়ি যাওয়ার সময় যদি নিয়ে যেতে পারি লিচু কিনে একটু।
6 ओवर 30-35 में निकाल दिए तो फिर ये स्कोर 210 जैसा लगेगा।
মেয়েকে ওষুধ দিলাম দেখলে, তারপরে আর তোমাদের একটু টিভিটা আসতে করতে।
और उसका कारण ये है कि देखिए स्ट्राइक रेट जो है 46 है। अब आप देखिए 46 के स्ट्राइक रेट से फ्रस्ट्रेशन आ जाती है बैट्समैन में। और ये।
তো তারপরে হচ্ছে আর আমি ভিডিও করতে পারিনি, কেননা মনটা ভালো ছিল না মেয়ের জ্বরটা দেখে। তারপরে আর কি ওর জ্বরটা ঠিক হয়েছে, জ্বরটা আর নেই, বেশ খেলাধুলা করছে, কিন্তু ভালো লাগছিল না। হঠাৎ কেন জ্বরটা আসলো জানি না। যাই হোক, এখন বাজে 9টা, রাতে 9টা। চুপচাপ বসেছিলাম, রাজীব এখনও আসেনি। ওর আসলে আস্তে আস্তে আর একটু রাত্রির হবে, আর আজকে তার জন্য আমি ফিরতে পারবো না। কি করে ফিরবো, অত রাত্রিরে আসবে তারপরে আর মৌসুমি আর দাদাভাই দুজনের কেউই ছাড়ছেও না, বলছে আজকে দিনটা থেকে যাওয়ার জন্য।
কোথায়?
তো সেরকমভাবে কিছু আনিও নি, জানি চলে যাবো। মেয়েটার জন্য আসলে আসলাম, মেয়েটা এতবার ঐশী ঐশী করছিল, তো এখনও রাজীব আসেনি, দেখি কখন আসে। আর মৌসুমি এমনি রান্নাবান্না আরম্ভ করে দিয়েছে, বলছে যদি চলেও যাস মনে করিস তাহলে খেয়ে দিয়ে রাত্রিরে যাবি, আর সামনে থেকে তো সামনে, বেশি তো দূর না, আর না হলে থাক আজকে। দেখি কি করি, রাজীব আগে আসুক, দেখি কটায় ও ঢোকে। মোটামুটি ও আসছে, রাস্তায় আছে, ফোন করেছিলাম। গাড়ি আসছে, সরে যাও, দাও বলো,
বাবু ভালো আছিস? এই এই
ঠিক করে জিজ্ঞাসা করো।
এই বাবু ভালো আছিস?
ভালো আছিস? এদিকে সরে আসো, সরে আসো। বলো খেয়েছিস? তোরা খেয়েছিস?
তোরা খেয়েছিস? খেয়ে হ্যাঁ।
ওরা ও ভোবুকে দেখতে বেরিয়েছে, সব ভোবুগুলো বসে আছে ঘরের সামনে, তাই তো? ওদের ভুকু পেয়েছিল, ওরা সব হাম করে নিয়েছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে জানো। এবার তুমি খাবে তো? চলো তুমি ভাতু খাবে এবার। এই এখনো ঢুকছে, 10টা বাজে। দাদা ভাই
আসো আসো, ব্যাস দাঁড়াও।